সুপ্রিয় দর্শক শ্রোতা, W H R T V থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা দেখছেন আমরা আমাদের মহান ভাষা আন্দোলনের ঐতিহাসিক অনেক অজানা তথ্য পর্যায়ক্রমিকভাবে আপনাদের সামনে পরিবেশন করছি, যেখানে অনেক দালিলিক তথ্য প্রমাণ আমরা উপস্থাপন করার চেষ্টা করছি এবং উপস্থাপন করছি। ইতোপূর্বে এই বিষয় নিয়ে অনেক গ্রন্থ রচিত হয়েছে এবং অনেক গ্রন্থে অনেক তথ্য গোপন করা হয়েছে, অনেক তথ্য বিভ্রান্ত বিভ্রাট সৃষ্টি হয়েছে। আমরা দেখেছি সেই গ্রন্থগুলো আমাদের কাছে আমরা হাতে পেয়েছি এবং আমরা বুঝতে পেরেছি যে কিছু আহ দেশ বিদেশি ষড়যন্ত্র এর পেছনে কাজ করেছে। বাঙালির এই সুনাম, এই অর্জনকে তার যারা ভালো চোখে দেখে না, তারা এটাকেই খর্ব করার জন্য আমাদের জাতীয় পর্যায়ে যারা মনীষী ভাষা আন্দোলনে যাদের অনস্বীকার্য অবদান এবং অনেক বড় অবদান, তাদেরকে তারা স্বীকার করতে চান না। অনেক বুদ্ধিজীবী, এখনকার সময়ের অনেক প্রথম শ্রেণীর বুদ্ধিজীবী, গবেষক এবং অনেক প্রথম শ্রেণীর গণমাধ্যম তাদের সেই অবদানকে অস্বীকার করার জন্য নানা রকম পায়তারা করছে এবং অপচেষ্টায় লিপ্ত আছে, যেটি আসলে কোনোভাবেই আমাদের কাছে গ্রহণযোগ্য নয় এবং কাম্য কাম্য নয়। আমরা ইতিপূর্বে যে পর্বগুলোতে আপনাদেরকে বলছিলাম যে ভাষা আন্দোলনের যে পর্যায়ে শেখ মুজিব যুক্ত হলেন এবং তার যে কর্মকাণ্ডগুলি আমরা এর আগে দুইটি পর্বে আপনাদেরকে বলেছি, এবার আপনাদেরকে জানাচ্ছি শেখ মুজিব এই ভাষা আন্দোলন সম্বন্ধে তার অসমাপ্ত আত্মজীবনীতে কি লিখেছেন তার দু একটি তথ্য দিয়ে আমরা আমাদের আলোচনায় আমরা আপনাদেরকে ফিরিয়ে নিচ্ছি। বায়ান্নর ভাষা আন্দোলন সম্পর্কে শেখ মুজিব তার আত্মজীবনীতে লিখেছেন, উনিশশো উনপঞ্চাশ সালের ডিসেম্বর মাসে আমি জেলে আসলাম। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান হয়েছে। আমার তিনবার জেলে আসতে হলো এইবার নিয়ে। মাওলানা সাহেবের কাছে সকল কিছুই বললাম। মাওলানা সাহেব মানে হচ্ছে মাওলানা ভাসানীর কাছে। কয়েকদিন পরে আমাকে মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলো। চক্ষু দুইটি বেশি যন্ত্রণা দিতেছিল, তাই প্রথমে চোখের চিকিৎসা শুরু করলাম। ক্যাপ্টেন শুরু করলেন ক্যাপ্টেন লস্কর, চোখের বিখ্যাত ডাক্তার। কিছুদিনের মধ্যে কিছুটা উপকার হলো, আরো কিছুদিন লাগবে। ডাক্তার শামসুদ্দিন সাহেব হার্টের চিকিৎসা শুরু করলেন। বিকেলে অনেক লোক আসতো আমাকে দেখতে। এটি তার অসমাপ্ত আত্মজীবনীর তথ্য। তিনি আরো লিখেছেন, আমি এই ভাষা আন্দোলনের বিষয়ের একটা গুরুত্বপূর্ণ পর্ব কিন্তু এটি, আপনারা দেখুন দালিলিক প্রমাণ, যার স্বহস্তে লিখিত অসমাপ্ত আত্মজীবনীতে এই তথ্য প্রমাণ রয়েছে। তিনি লিখেছেন, আমি হাসপাতালে আছি, সন্ধ্যায় মোহাম্মদ তোহা ও অলি আহাদ দেখা করতে আসে। আমার ক্যাবিনের একটা জানালা দিচ্ছিল ওয়ার্ডের দিকে।
আমি ওদের রাত একটার পরে আসতে বললাম। আরও বললাম, খালেক নেওয়াজ, কাজী গোলাম মাহবুব মাহবুব আরও কয়েকজন ছাত্রলীগ নেতাকে খবর দিতে। দরজার বাইরে আইবিরা, ইন্টেলিজেন্স ব্রাঞ্চের লোকেরা পাহারা দিত। রাতে অনেকে অনেকে ঘুমিয়ে পড়েছে। তখন পেছনের দরজায়, পেছনের বারান্দায় ওরা পাঁচ সাতজন এসেছে। আমি অনেক রাত রাতে একা হাঁটাচলা করতাম। রাতে কেউ আসে না বলে কেউ কিছু বলতো না। পুলিশরা চুপচাপ পড়ে থাকে, কারণ আমি ভাগবো না। গোয়েন্দা একপাশে বসে ঝিমায়। বারান্দায় বসে আলাপ হলো। আমি বললাম সর্বদলীয় সংগ্রাম পরিষদ গঠন করতে। আওয়ামী লীগ নেতাদেরও খবর দিয়েছি। ছাত্রলীগই তখন ছাত্রদের মধ্যে একমাত্র জনপ্রিয় প্রতিষ্ঠান। ছাত্রলীগ নেতারা হাজির হলো। অলি আহাদ ও তোহা বলল যুবলীগও রাজি হবে। আবারও ষড়যন্ত্র চলছে বাংলা ভাষার দাবিকে নস্যাৎ করার। এখন প্রতিবাদ না করলে কেন্দ্রীয় আইনসভায় মুসলিম লীগ উর্দুর পক্ষে প্রস্তাব পাশ করে নেবে। নাজিমুদ্দিন সাহেব উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা করার কথাই বলেন নাই, অনেক নতুন নতুন যুক্তিতর্ক দেখিয়েছেন। অলি আহাদও অলি আহাদ যদিও আওয়ামী লীগ ও ছাত্রলীগের সদস্য নয়, তবুও আমাকে ব্যক্তিগতভাবে খুবই শ্রদ্ধা করত ও ভালোবাসত। আরও বললাম, খবর পেয়েছি আমাকে শীঘ্রই আবার জেলে পাঠিয়ে দেবে, কারণ আমি নাকি হাসপাতালে বসে রাজনীতি করছি। তার কারণ উনি তখন বন্দী অবস্থায় ওনাকে হাসপাতালে নিয়ে আসা হয়েছিল চিকিৎসার, চক্ষু চিকিৎসা, হার্টের চিকিৎসার জন্য। কিন্তু তখন তার আশঙ্কা ছিল যে তিনি এই যে জেলের মধ্যে থেকে রাতের বেলা যেসব দিক নির্দেশনা দিচ্ছেন বা তার সাথে অন্যান্য রাজনৈতিক নেতা কর্মীরা দেখা করতে আসছেন, এটি শাসক গোষ্ঠীর উদ্বেগের কারণ ছিল। এই জন্য তারা তাকে আবার হাসপাতাল থেকে, চিকিৎসার থেকে তাকে আবার সাধারণ কারাগারে নিয়ে যাবেন, বন্দী অবস্থায় তিনি যখন ছিলেন। তিনি আরো লিখেছেন, তোমরা আগামীকাল রাতেও আবার এসো। আর দুই একজন ছাত্রলীগ নেতাকে আসতে বললাম। শওকত মিয়া ও কয়েকজন আওয়ামী লীগ কর্মীকেও দেখা করতে বললাম। পরের দিন রাতে এক এক করে অনেকেই আসলো। সেখানেই ঠিক হলো আগামী একুশে ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা দিবস পালন করা হবে এবং সভা করে সংগ্রাম পরিষদ গঠন করতে হবে। ছাত্রলীগের পক্ষ থেকেই রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের কনভেনর করতে হবে। ফেব্রুয়ারি থেকেই জনমত সৃষ্টি করা শুরু হবে। আমি আরো বললাম, আমি আমিও আমার মুক্তির দাবি করে ষোলোই ফেব্রুয়ারি থেকে অনশন ধর্মঘট শুরু করব। আমার ছাব্বিশ মাস জেলে গেছে। আমি একথাও বলেছিলাম, মহিউদ্দিন জেলে আছে, আমার কাছে থাকে, যদি সে অনশন করতে রাজি হয় তবে খবর দেব, তার নামটাও আমার নামের সাথে দিয়ে দেব।
আমাদের অনশনের নোটিশ দেওয়ার পরই শওকত মিয়া প্যাম্পলেট ও পোস্টার ছাপিয়ে বিলি করার বন্দোবস্ত করে। হাসপাতাল থেকে শেখ মুজিব রাজনীতি করেন, এ কারণে সরকার তাকে কারাগারে পাঠিয়ে দেয় পুনরায়। শেখ মুজিব ও মহিউদ্দিন ষোলো ফেব্রুয়ারি থেকে অনশন ধর্মঘট শুরু করে। তাদের নেতৃত্বে আন্দোলন আরো বেগবান হতে পারে এই আশঙ্কায় সংবাদ পেয়ে সরকার তাদের ফরিদপুর জেলে পাঠিয়ে দেয়। ফরিদপুর জেলে শেখ মুজিব ও মহিউদ্দিন অনশন শুরু করেন। জেলে বসে তারা ঢাকার ছাত্র হত্যার সংবাদ পায়। তিনি ছাত্র হত্যা সম্পর্কে লিখেছেন, মুসলিম লীগ সরকার এত বড় অপরিমাণ অপরিণামদর্শিতার কাজ করল। মাতৃভাষা আন্দোলনে পৃথিবীতে এই প্রথম বাঙালিরা রক্ত দিল। দুনিয়ার কোথাও ভাষা আন্দোলন করার জন্য গুলি করে হত্যা করা হয় নাই। এই ঘটনায় ভীষণ ক্ষুব্ধ হয়ে ওঠেন শেখ মুজিব। বিষয়টি আপনাদেরকে আরো একটু জানানোর দরকার বলে আমরা মনে করি। সেটি হচ্ছে, যে স্বভাব, যে চরিত্র, মানসিকতা, যে তেজস্বিতা, যে নেতৃত্বের গুণে গুণান্বিত ছিলেন শেখ মুজিব, যদি তিনি সেদিন বন্দী না থেকে যদি বাইরে থাকতেন, যিনি বন্দী অবস্থায় ভাষা আন্দোলনের নেতৃবৃন্দকে নেতৃত্ব বিভিন্নভাবে নেতৃত্ব দিচ্ছেন, দিক নির্দেশনা দিচ্ছেন, তিনি যদি বাইরে থাকতেন তাহলে ওই দিন একুশে ফেব্রুয়ারির দিন বাহান্ন সালের একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করার জন্য উনি নেতৃত্ব দিয়ে উনি প্রথম মিছিলটি নিয়ে বের হতেন নিঃসন্দেহে। এবং সেই মিছিলের নেতৃত্বে থাকার কারণেই পুলিশ প্রথম টার্গেট করে নিশানা করে তাকে গুলি করে হত্যা করত এবং ভাষা আন্দোলনের প্রথম শহীদ হয়তো শেখ মুজিবকেই হতে হতো। আমরা বাঙালি জাতি পরবর্তীতে তার মতো একজন বলিষ্ঠ নেতা, দূরদর্শী নেতা, সাহসী নেতা আর পেতাম কিনা। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম কবে আবার কত দূর আমাদের অপেক্ষা করতে হতো, কত বিলম্বিত হতো, এই বিষয়টি আমরা এখনো গবেষণা করে দেখিনি। এটি আমাদের নতুন প্রজন্মকে বুঝতে হবে, এটি আমাদের গবেষকগণকে আমলে নিতে হবে, মূল্যায়ন করতে হবে এবং এই বিষয়ে আমরা অবশ্যই তাদের আহ জ্ঞান সমৃদ্ধ তাদের লেখা চাই, তাদের গবেষণার আহ লব্ধ তাদের তথ্য চাই। তার কারণ আপনি একটু দেখুন, সেই বায়ান্নের সাতচল্লিশ, তিনি তার তথ্য এখানে লিখেছেন, সাতচল্লিশের দুই থেকে ছয় সেপ্টেম্বর, সাতচল্লিশ সালের দুই থেকে ছয় সেপ্টেম্বর উনিশশো সাতচল্লিশ সালের ছয় থেকে ছয় থেকে সাত সেপ্টেম্বর অনুষ্ঠিত গণতান্ত্রিক যুবলীগের কর্মী সভায় শেখ মুজিব ভাষাভিত্তিক কয়েকটি গুরুত্বপূর্ণ প্রস্তাব উত্থাপন করেন। তিনি বলেন, আমি পূর্ব পাকিস্তানের এই কর্মী সম্মেলনে প্রস্তাব করিতেছি যে বাংলা ভাষাকে পূর্ব পাকিস্তানের লেখার বাহন ও আইন আদালতের ভাষা করা হোক। সমগ্র পাকিস্তানের রাষ্ট্রভাষা কি হইবে তৎসম্পর্কে আলাপ আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণের জন্য জনসাধারণের উপর ছাড়িয়ে দেওয়া হোক এবং জনগণের সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া গৃহীত হোক। এটি নিয়ে আগের কন্টেন্টও আমি বলেছি, এখানেও বলছি কেন যে দেখুন, আটচল্লিশে রাষ্ট্রভাষার এগারো মার্চ থেকে যে সংগ্রাম পরিষদ গঠিত হয়, তার পূর্বে সাতচল্লিশে সেপ্টেম্বরে শেখ মুজিব এই প্রস্তাব, এই দিক নির্দেশনা দিচ্ছেন। তাহলে দেখা যায় যে রাষ্ট্রভাষা, এই যে আজকে আমাদের একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের তার অবদান কিন্তু বিশাল, তার অবদান অনস্বীকার্য, তার অবদান অস্বীকার করার কোনো উপায় নেই। অথচ যারা তার অবদানকে খাটো করার জন্য আজ গণমাধ্যমে একজন প্রথম শ্রেণীর গবেষক তিনি তাচ্ছিল্য করে বলেন যে তার কি অবদান ছিল তিনি জানেন কিনা, তার মেয়েরা যে তার মেয়ে জানবে কি জানে কিনা, বা তাকে ফলো করে তাকে হাইলাইট করে একটি প্রথম শ্রেণীর গণমাধ্যম সেটি প্রচার করছে তারা সগর্বে। এই যে বিভ্রান্তি করা হচ্ছে জাতির মধ্যে, যার ঐতিহাসিক যার যা প্রাপ্য সেই প্রাপ্য থেকে বঞ্চিত করার যে অপচেষ্টা, হীনমন্যতা, যেটা আমরা কোনোভাবেই সমর্থন করতে পারি না। এ বিষয়ে আরো তথ্য আপনাদেরকে জানাবো। সবাইকে ধন্যবাদ।